একজন হতদরিদ্র মানুষের স্বপ্নের ফসল এই আমন ধান ঘরে তোলার পূর্বেই গোছানো ধান দেখেন পোড়ায়ে কি অবস্থা করেছে দুর্বৃত্তরা। আসলে এই মানুষদের হত্যা করা উচিত। এটা শুধু ধান নয় কিন্তু, এটা একটা স্বপ্ন, যা 3-4 মাস ধরে লালন পালন করার পরে কিন্তু এই ফসল ঘরে নিয়ে যাওয়া হয়। এই মহিলা এই ধান রোপণ করেছে, এই ধান কেটেছে, বেঁধেছে, তারপরে এখন ঝাড়ার প্রস্তুতি নিচ্ছে। তার হাজবেন্ড গরিব মানুষ, ভাঙাড়ি কুড়ায় খায়, আর সে এই 17% জমিতে এই ধান রোপণ করছিল। তার স্বপ্ন এখন বিলীন। স্বপ্ন কেন বলছি জানেন? এই ধান ঘরে তোলার পরে তার সন্তানের একটা পোশাক কিনে দেবে, স্কুলের ড্রেস বানিয়ে দেবে, স্কুলে পড়াবে, হয়তো 3 মাস অথবা 6 মাসের খোরাক বাসায় তুলবে। তারপরে কি করবে জানেন? এই হতদরিদ্র মানুষরা ওই লোকের ক্ষেত থেকে কচুর পাতা, শাক পাতাড়ি তুলে তাদের জীবন নির্বাহ করবে। আর সেই মানুষের ধান এই দেখেন পুড়ে একেবারে ছাই করে ফেলাইছে 17% জমির। আপনারা এই মহিলার এই ক্ষতিপূরণ পাওয়ার জন্য এই ভিডিওটা শেয়ার দিবেন অথবা তাদেরকে সহযোগিতা করবেন। আপা, কি হয়েছিল একটু বলেন তো, কখন হচ্ছিল এটা?
এটা মাগরিবির পরপরই হয়েছিল।
মাগরিবের পরে?
হ্যাঁ, মাগরিবির।
আপনার কি কারোর সাথে শত্রুতা আছে?
হ্যাঁ, আছে।
আপনার প্রতিবেশী সে?
হ্যাঁ, আমার নিজের ভাসুর।
আচ্ছা, থানায় কি অভিযোগ করেছেন?
হ্যাঁ, অভিযোগ করেছি।
আচ্ছা, এখন আমার এই ভিডিওর মাধ্যমে উপজেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব, এই হতদরিদ্র মানুষের এই স্বপ্ন যে পুড়িয়ে ছাই হয়েছে, এর একটা নির্দিষ্ট ক্ষতিপূরণ তাকে যেন দেওয়া হয়। আর যদি কোনো সহৃদয়বান ব্যক্তি তাদেরকে সহযোগিতা করতে চান, তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন।